ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িতে আবারও বোমা নিক্ষেপ। যুক্তরাষ্ট্রের পোশাক রফতানিতে চীনের চেয়ে এগিয়ে বাংলাদেশ ও ভিয়েতনাম। গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলা, নিহত দশ। ইরানের জাতিসংঘ দূত ও ইলন মাস্কের মধ্যে বৈঠকের খবর নাকচ করল তেহরান। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি চীনের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উত্তর ইসরায়েলের সিজারিয়ার বাড়িতে এবার দুটি বোমা ছোড়া হয়েছে। শনিবার ছুড়ে মারা বোমাগুলো তার বাড়ির বাগানে গিয়ে পড়ে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, ঘটনার সময় নেতানিয়াহু বা তার পরিবার কেউই বাড়িতে উপস্থিত ছিলেন না। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ রবিবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেছেন, এই ঘটনা সব রেড লাইন অতিক্রম করেছে। তিনি আরও বলেছেন, ইরান ও তার দোসররা প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি দিচ্ছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেশের অভ্যন্তরে থেকেও একই ধরনের হুমকির সম্মুখীন হওয়া মেনে নেওয়া যায় না। বিশ্বব্যাপী পোশাক বাজারে বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গত দশ বছরে যুক্তরাষ্ট্রের চীনের পোশাক সরবরাহের অংশীদারিত্ব প্রায় অর্ধেকে নেমে এসেছে। এর জন্য যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য বিরোধকে দায়ী করা হচ্ছে। তবে একই সময়ে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ ও ভিয়েতনামের পোশাক রফতানি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের অফিস অব টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসের তথ্য অনুযায়ী দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত গত দশ বছরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রফতানি বেড়েছে প্রায় পঞ্চাশ দশমিক উনআশি শতাংশ। চীন একসময় যুক্তরাষ্ট্রের বৃহত্তম পোশাক সরবরাহকারী দেশ ছিল। দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রের চীনের পোশাক রফতানি ছিল উনত্রিশ দশমিক উনআশি বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালে আকস্মিকভাবে এই ধারাবাহিকতার পতন ঘটে। চীনের এই ক্ষতির সুযোগ নিয়েছে ভিয়েতনাম। যুক্তরাষ্ট্রের বাজারে দুই হাজার চোদ্দ সালে তাদের রপ্তানির পরিমাণ ছিল নয় দশমিক সাতাশ বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালে তা বেড়ে দাঁড়ায় চোদ্দ দশমিক আঠারো বিলিয়ন ডলারে। গাজা শহরের সাথী শরণার্থী শিবিরে অবস্থিত একটি স্কুলে ইসরায়েলি হামলায় দশ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে বিশ জন। চিকিৎসকরা জানিয়েছে, শনিবার উত্তর গাজায় জাতিসংঘ পরিচালিত আবু আসি স্কুলে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচে এখনও লোকজন আটকে আছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, ওই স্কুলে আশ্রয় নেওয়া বেশিরভাগ মানুষ গাজার অন্যান্য অংশ থেকে বাস্তুচ্যুত হয়েছিল। শহরে মাত্র একটি হাসপাতালে চিকিৎসা কার্যক্রম চালু থাকায় গাজার স্বাস্থ্য পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলে জানিয়েছে আল জাজিরা।
জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত ও মার্কিন ধনকুবের ইলন মাস্কের মধ্যে বৈঠকের খবরকে স্পষ্টভাবে অস্বীকার করেছে ইরান। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি স্পষ্ট করেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বৈঠকের খবরকে আমেরিকার সংবাদ মাধ্যমের মন গড়া গল্প বলে উল্লেখ করেছেন আরাকচি। বৃহস্পতিবার মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছিল, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ইলন মাস্ক সোমবার জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আরাকচি বলেন, আমার মতে ইরানের প্রতিনিধির সঙ্গে ইলন মাস্কের বৈঠক সম্পর্কে আমেরিকার সংবাদ মাধ্যমের মন গড়া তথ্য একটি পরীক্ষামূলক প্রচেষ্টা। এর মাধ্যমে তারা এমন কোনো পদক্ষেপের কোনো পটভূমি আছে কিনা তা খতিয়ে দেখার চেষ্টা করছে মাত্র। পেরুতে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। শনিবার লিমায় এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন ফোরামের সাইডলাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন পরবর্তী মার্কিন প্রশাসনের সঙ্গেও কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সাত মাসের মধ্যে প্রথম বৈঠকে বাইডেন ও she প্রায় দুই ঘন্টার মতো আলোচনা করেন। বৈঠকে she cyber অপরাধ থেকে শুরু করে বাণিজ্য, তাইওয়ান, দক্ষিণ চীন সাগর ও রাশিয়া পর্যন্ত বিরোধগুলো নিয়ে বাইডেনের সঙ্গে আলোচনা করেন। শি বলেছেন, ট্রাম্প নির্বাচিত হওয়ার পরও একটি স্থিতিশীল, ভালো ও টেকসই মার্কিন চীন সম্পর্কের লক্ষ্য অপরিবর্তিত রয়েছে।